দেখুন, আপনার এক মৌসুমের কষ্ট আর আশা এভাবেই নষ্ট হয়ে যেতে পারে। প্রতি বছর হাজার হাজার কৃষক ভাই বোনের বীজ সংরক্ষণের ভুল পদ্ধতির জন্য 20 থেকে 25% পর্যন্ত ফলন কম পান, কিন্তু আর না, কারণ বীজ সংরক্ষণের পুরনো পদ্ধতিকে বিদায় জানানোর সময় এসে গেছে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো ধানের বীজ সংরক্ষণের সঠিক, আধুনিক ও বিজ্ঞানসম্মত সেই কৌশল যা আপনার পরবর্তী ফসলের ফলনকে 20 থেকে 25% পর্যন্ত বাড়িয়ে দিবে। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতেই শেষে আছে পোকামাকড় দমনের একটি ঘরোয়া টিপস। বীজ সংরক্ষণের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ বাছাই, বীজাত অপসারণ। আপনার ধানের যে জমি থেকে বীজ সংরক্ষণ করবেন অবশ্যই সেই ধানের জমির কোনো অন্য কোনো জাতের ধান থাকলে সেটাকে রগিং করুন, অর্থাৎ তুলে ফেলে দিন। এভাবে বীজাত আগে জমি থেকে সরিয়ে ফেলতে হবে। লবণ জলে বীজ পরীক্ষা। বীজকে প্রথমে লবণ জলে ফেলে দিন। যে বীজগুলো ভেসে উঠবে তা ফাঁপা বা অপুষ্ট, এগুলোকে বাদ দিয়ে দিন। আর যে পুষ্ট বীজগুলো ডুবে যাবে সেগুলো হলো আপনার সোনার ফসলের চাবিকাঠি। ধান মাড়াইয়ের আগে অবশ্যই যে স্থানে ধান মাড়াই করবেন সেখানে অন্য কোনো জাতের ধান রাখবেন না। এবার চলুন জেনে নেই ধান কত পার্সেন্ট পাকার পর ধান কাটবেন, যেটা থেকে বীজ রাখবেন। এটা অবশ্যই আপনার 80 থেকে 85% পাকার পর ধানটা সংরক্ষণ করবেন। এছাড়া মাড়াইয়ের আগে যে জায়গায় ধান মাড়াই করবেন অবশ্যই অন্য কোনো ব্রিজ জাতের ধান সে জায়গায় রাখবেন না। ধান মাড়াইয়ের ক্ষেত্রে অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো আপনাকে একটা আটি 3টি বাড়ি সর্বোচ্চ দিবেন। 3 বাড়ি যে পুষ্ট দানাগুলি পড়বে সেগুলোই বাছাই করে নেবেন। মাড়াইয়ের সময় আরেকটা বিষয় যেটা খেয়াল রাখবেন যে অন্য কোনো জাতের ধান যেন সে জায়গায় মিশে না যায়। আর্দ্রতা নিয়ন্ত্রণ দিয়ে ধান শুকানোর আর্দ্রতা মাপার জন্য যদি যন্ত্র থাকে তাহলে যন্ত্র দিয়ে আর্দ্রতা মাপবেন। এছাড়া দাঁত দিয়ে পরীক্ষা। বীজ নষ্ট হওয়ার প্রথম কারণ হলো অতিরিক্ত আর্দ্রতা থাকা। বীজ যদি আপনার 12%-এর নিচে আর্দ্র থাকে তবে সেগুলাতে ছত্রাকের আক্রমণ হয়। এছাড়া ছত্রাক ও পোকাদের আক্রমণ হয়। তবে কিভাবে বুঝবেন আপনার ধানের বীজ আর্দ্রতা ঠিক আছে কিনা?
বীজ দাঁত দিয়ে কাটলে কটকট করে শব্দ হবে। এছাড়া কাটার সময় অবশ্যই বীজটি দ্বিখণ্ডিত হয়ে যাবে। বীজ সংরক্ষণের জন্য প্রস্তুত হলে সতর্কতা, কখনো বীজ অতিরিক্ত গরম অবস্থায় পাত্রে ভরবেন না। রোদে শুকানোর পর সম্পূর্ণভাবে বীজকে ঠান্ডা হতে দিন। আধুনিক সংরক্ষণ পদ্ধতি: প্লাস্টিকের ড্রাম, টিনের পাত্র, আলকাতরা দেওয়া মাটির মটকা। এখন দেখবেন বীজ কিভাবে আধুনিকভাবে পাত্রে রাখবেন। সাধারণত চটের বস্তায় বীজ রাখবেন না কোনোভাবে, যাতে বীজে বাতাস না ঢুকতে পারে। বীজে বাতাস ঢুকলে বীজ নষ্ট হয়ে যাবে। বায়ুরোধী পাত্র ব্যবহার। বীজ সংরক্ষণের জন্য সবচেয়ে সেরা হলো প্লাস্টিকের ড্রাম, বিস্কিটের টিন, কোনোভাবেই বাতাস ঢুকতে পারে না। পুরনো পাত্রকে আধুনিক রূপ। মাটির মটকা বা কলসে যদি বীজ রাখেন, সেক্ষেত্রে আলকাতরা দিয়ে প্রলেপ দিয়ে দিন। এটি মাটির মটকাকে বায়ুরোধী করে তোলে। পাত্র সম্পূর্ণভাবে পরিপূর্ণ করুন বীজ দিয়ে। সেক্ষেত্রে যদি আপনার বীজে মটকা পরিপূর্ণ না হয়, অবশ্যই শুকনো বালি বা ছাই দিয়ে পুরো পাত্র ভরাট করে নিন। এতে বায়ু প্রবেশে বাধা দেয়। মনে রাখবেন, বীজ হলো ফসলের প্রাথমিক পুঁজি। এটি যত্নে রাখলে ফলন তত বাড়বে। পাত্রটি মাটি থেকে উঁচু স্থানে রাখুন বা মাচায় রাখুন, এটা যেন মাটির সংস্পর্শে না আসে, তাহলে বীজে আর্দ্রতা ঠিক থাকবে। কোনোভাবেই মাটির আর্দ্রতা যেন বীজকে ছুঁতে না পারে। আর এবার সেই গোপন টিপস, বীজকে পোকার আক্রমণের হাত থেকে বাঁচাতে প্রতি 150 কেজি বীজের সাথে নিম পাতা, তামাক পাতা, বিষ কাঁঠালির গুঁড়ো, শুকনো গুঁড়ো মিশিয়ে দিন, অথবা অতি জরুরি ক্ষেত্রে
Fast tracking tablet.
Tablet ব্যবহারের আগে একজন কৃষি কর্মকর্তার পরামর্শ নিন। সঠিক পদ্ধতি মেনে চলুন, আপনার পরবর্তী ফসলের জমির উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করুন। ভিডিওটি ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অন্য কৃষক ভাইদের জানতে ভিডিওটি শেয়ার করে দিন। আর অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে ঘন্টা আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের এরকম কৃষি টিপসমূলক ভিডিওগুলা ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।